আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ একমাত্র পারে একজন মানুষের জীবন পরিবর্তনের দিকে নিয়ে আসতে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দিনও পাঁচটা টাইম অজু পড়া লাগে, আর যারা দিনও পাঁচটা টাইম অজু পড়ে তারা খারাপ কামর দিকে যাইতে পারে না। কারণ এইটাই মাথার থাকে যে আমি এখন অজু পড়ছি, এই নামাজটা পড়ব। খারাপ চিন্তা মাথাত আইলেও খারাপ চিন্তা মাথাত যায়গে, চিন্তা আয় যে আমি আবার অজু করতে হইব আমি এই খারাপ কাজটা করলে। এর লাগি পাঁচ ওয়াক্ত নামাজ আমার সব ফ্রেন্ড হলে আপনারা পড়বা, দেখবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এক নাম্বার আল্লাহ সব বিপত্তনে মাফ করিয়া দেন। তারপরে আপনার উপরে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা কোনো থাকিয়া থাকে আওটাতনে আল্লাহ মাফ করিয়া দেন। কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচবার অজু পড়ি, আমরা সবসময় ফাঁক থাকি, আমাদের মাথাতে একটা খারাপ চিন্তা আইলেও এই নামাজের কারণে এই চিন্তাটা দূর হয়ে যায়। আর রব্বুল আলামিনে দুনিয়াতে আমরা বানাইছন, আমরা শুধু একটা পরীক্ষার লাগে দুনিয়াতে আইছি, যে পরীক্ষা যদি পাস করতাম পারি তে আমরা লাগি জান্নাত রেডি। পরীক্ষাটা হইল কি দুনিয়ার আমরা সৎ থাকতাম, সৎ কাজের আদেশ দিতাম, আমাদের আশেপাশে আমাদের মুসলমান ভাইদের, আমাদের সাথে যে কোনো ধরনের যে কোনো রিলিজনের মানুষ চলাফেরা করলে তারে আমরা সৎ আদেশ দিতাম। আমরা মুসলমান হিসাবে অন্য বেধর্মী একজন মানুষের সাথে দেখা হইলে তারে আমরা দিনের পথে আসার জন্য দাওয়াত দিতাম। এই জন্যই আল্লাহ আমাদের এই দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু আমরা এই জিনিসগুলো চিন্তা করি না, আমরা নামাজ ইচ্ছা করি গাফলাতি করি নামাজটা যাওয়াইলাই, কিন্তু আমরা জানি না যে আল্লাহরে চিনলে এই পৃথিবীটাই যে আল্লাহ তোমার করিয়া দিলেন। আল্লাহ এই পৃথিবীর যা মাখলুকাত বানাইছন সমস্ত সব কিছু আমাদের জন্য, কিন্তু আমরা এটা বুঝতে পারি না। আসলে আমার ফ্রেন্ড হল, আমার দোস্ত হল, আমার বন্ধু হল, আমার ভাই ব্রাদার, যতজনের সাথে আমার চলাফেরা আমার লাইফে বা যতজনে আমার ভিডিওগুলো দেখেন, আমি শুধু তারারে একটাই কথা কইতাম চাই, ভাই বেশি দিন নাই, জাস্ট চল্লিশটা দিন নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত জামাতের সাথে মসজিদও গিয়া একটু কষ্ট করে আটিয়া, যদি চল্লিশটা দিন পড়িলতে পারো তে এই পরিমাণ সোয়াবর মালিক হইবাই। আর মাথার যে খারাপ কুচিন্তা আছিল এটা সব কিছু যাইবগে। আমি অনেক সময় অনেক সিচুয়েশন নিয়ে অনেক ভিডিও বানাই, কিন্তু আমার আজকের কথাগুলো হইল কি, আমার আল্লাহ আমার যা দিছন আলহামদুলিল্লাহ, আর এই পৃথিবীত কিছুই নাই। আল্লাহর যে চিনিলতে পারে তার জন্যই এই পৃথিবী কিছুই নাই। আমি ফ্রেন্ড সকলরে রিকোয়েস্ট করি যে দুনিয়ার মায়া ত্যাগ করো, আল্লাহর দিকে আসো। আমার অনেক খাসের মানুষ সকল আসন, আমি দেখি নামাজ পড়ে না, দাওয়াত দেই কিন্তু সমালোচনা করি। একজন মানুষের নিয়ে সমালোচনা করা ঠিক নাই, কিন্তু আমি দাওয়াত দেই, আমার দাওয়াত গ্রহণ করে না, কিন্তু এটা আল্লাহ দেখবা, আল্লাহ কবুল করবা। আর কতগুলো হইল কি, এটা মাথাত রাখার দরকার যে আল্লাহ আমার খেনে দুনিয়ায় দিছন, আর আল্লাহ আমরা খেনে রমজান মাস দিছন। এই প্রত্যেক বছর বারোটা মাসের মাঝে খেনে রমজান মাস সবচেয়ে শ্রেষ্ঠ মাস। এটা একটা বার চিন্তা করো, আল্লাহ সৃষ্টির যেদিকে তাকাইবাই ও জিনিসটা দেখলেও একটা বার চিন্তা করো যে আল্লাহ এই জিনিস কেনে বানাইছন, তো বুঝতে পারবা যে আল্লাহ আমরা কত ভালোবাসেন। আমি শেষ নবীর উম্মত হিসাবে আমি প্রাউড ফিল করি, আমি একজন মুসলমান। আর জান্নাত আল্লাহ আমরা লাগিও বানাইছন, আমরা দুনিয়াইতে জান্নাতে যাওয়ার কাজগুলো করিয়া যাইতাম। সবে আমার জন্য দোয়া করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম, আর সবেও নামাজ পড়বা, অন্যজনকে দাওয়াত দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।